প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা এখানে একটি পুরান ফ্ল্যাটে রং করব। ফ্ল্যাটটি ছাদ মাপে সাড়ে বারোশো থেকে বারোশো স্কোয়ার ফিট ফ্ল্যাট। এই ফ্ল্যাটটা কতটুকু কাজ হবে অনুমানিক আর কত গেলান মাল যাই গেছে আমাদের সেই একটা ধারণা আপনারা দিব। সেই অনুসারে আপনি আপনার ফ্ল্যাটে যদি রং করতে চান লাক্সারি সিল্ক, তাহলে একটা মোটামুটি ধারণা পাইয়া যাবেন। আর লাক্সারি সিল্কের অন বর্তমান দাম কত সেটাও বলবো। তো বলার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করব, যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটিতে ভালো লাগে একটি লাইক দিবেন। আর যারা রঙের কাজগুলো করাইতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে। তো লাক্সারি সিল্ক এখন ওইটা নিচে ছয় হাজার চারশো টাকা লেখা নয় লিটার, আর গ্যালানের ভিতরে লেখা রয়েছে সাতাইশশো টাকা। তো এখানে হয়তো পঁচিশ পার্সেন্ট বাদ দিলে বাইশশো কি তেইশশো টাকা যা নিব। আর ওইটা বার্জারেরটাও এরকম পঁচিশ ছাব্বিশশো টাকা লেখা থাকে, সেইটাও মনে করেন একুশশো থেকে বাইশশো টাকা নিব আপনার থেকে ফিক্সড খুচরা ব্যাট বাদ দিয়া। তো ব্যাট সহ এমআরপি যেটা একটু দেওয়া থাকে ছাব্বিশশো সাতাইশশো আর এরকম দেওয়া থাকে বার্জার এশিয়া দুইটা, রয়্যাল লাক্সারি সিল্ক অথবা রয়্যাল শাইন, এশিয়ান পেইন্টের রয়্যাল শাইন আর বার্জার হলো লাক্সারি সিল্ক। তো আমরা এই দুইটা ফ্ল্যাটে করছি। যদি পুরাতন ফ্ল্যাট হয় সেক্ষেত্রে মালটা একটু কম যায় বিদায় আপনার ছয় থেকে সাত গেলে নিয়ে হইয়া দেবো। আর নতুন ফ্ল্যাট হইলে হয়তো আপনার দুই ড্রাম মাল লাগতে পারে, যেহেতু চার হাজার থেকে সাড়ে চার হাজার স্কোয়ার ফিট কাজ। তো যারা আমাদের কাজগুলো করাইতে চান আমাদের সাথে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এখানে সাত গেলেন মাল কিনছি, সাত গেলেন মালে ধরেন সাত দুগুণে চোদ্দো হাজার পনেরো হাজার টাকার প্রায় মাল লাগবে। পনেরো হাজার টাকার রয়্যাল শাইন অথবা লাক্সারি সিল্ক যেটা করেন এক ফ্ল্যাটে পনেরো হাজার টাকার মাল হইলেই আপনার হইয়া যায় বারোশো সাড়ে বারোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট। এখানে হয়তো দুই এক লিটার কম বেশি হইতে পারে। আর লাক্সারি সিলটা যদি করেন সেক্ষেত্রে আপনার পুরাতন লাক্সারি সিল যেগুলো উঠে গেছে ওইটি সাইজটা ফালে পারপাস দিয়ে ফুটিং কাটতে হবে, ফুটিং কাটিয়ে তারপরে আপনি রংটা মারবেন। আর যেগুলা একটু কালিকুলি আছে ওয়াশ করে নেবেন। তো ভিডিওটি এখানেই শেষ করব। যারা আমাদের এই চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা কাজ করাইতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
রয়েল শাইন লাক্সারি সিল্ক এটা হলো এশিয়ান পেইন্টের, আর luxury emulsion luxury silk নাম এটা হইলো বার্জার পেইন্টের। দুটোটাই luxury emulsion paint.